মন আমার পাগলা বটে, আগুন লাগে তাও উড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে। বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে। মন আমার
এবার উত্তরা ইউনিভার্সিটির কনসার্টে শাকিবের চাঁদমামা গানে নেচে ভাইরাল এই জুটি।
তাও উড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
সম্প্রতি শাকিব খানের চাঁদমামা গান প্রকাশের পর থেকেই ঝড় বইছে নেট দুনিয়ায়। গানটিতে শাকিব খানের স্টাইল ইতিমধ্যে মুগ্ধ করেছে ভক্তদের। আর এবার এই গানে নেচে ভাইরাল হয়ে গেলেন এই তরুণ তরুণী।
আগুন লাগে তাও উড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে।
লাল গালিচার উপরে স্টেজে দাঁড়িয়ে তারা যেভাবে উড়াধুরা নাচলেন, সেই মুহূর্তটি ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। চাঁদমামা গানের তালে তালে তারা যেন পুরো মঞ্চ কাঁপিয়ে দিলেন। ভক্তরা বলছে, এই জুটির নাচ একেবারে আগুন। টিকটক খুললেই দেখা যায় ভিডিওর ক্লিপ, ফেসবুকেও হাজার হাজার শেয়ার, কমেন্ট আর রিয়াকশনে ভরে গেছে।
ভালোবাসা গালি মারি কার নিষেধ বারণ। বাড়ি গিয়া দেখি নানি।
শাকিব খানের এই হিট গানে এমন দুর্দান্ত পারফরমেন্সে সবাই বলছে, এটা তো শুধু গান নয়, এটা মনোমুগ্ধকর চিত্র। গানের জনপ্রিয়তা যেমন বাড়ছে, ঠিক তেমনই নাচটিও এখন সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং কন্টেন্ট। এমন রিদমিক বিট আর অসাধারণ ডান্স সব মিলিয়ে চাঁদমামা এখন দেশ জুড়ে সবার মুখে মুখে।
মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।